কোটা সংস্কার আন্দোলন নিয়ে বেশ কয়েকদিন ধরে উত্তাল সারা দেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমেছে রাজপথে। দেশের নানান প্রান্তে নানান পেশার মানুষ এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন। এবার এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানালেন জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিমও। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এই উইকেটরক্ষক ব্যাটার পড়ালেখা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কোটা সংস্কার আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও সহিংসতার শিকার হয়েছেন। এ নিয়ে মুশফিক তার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। শিক্ষার্থীদের উপর সহিংসতার ঘটনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা মুখে কালো কাপড় পরে প্রতিবাদ জানিয়েছেন। সংকটের মুহূর্তে শিক্ষার্থীদের পাশে থাকার জন্য শিক্ষকদের সাহসিকতাকে শ্রদ্ধা জানিয়ে মুশফিক আরও লিখেছেন, আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। ঘটনার সুষ্ঠু সমাধান ও রক্তপাত বন্ধের দাবিতে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আরও লিখেছেন, যে কোনো উপায়ে এই রক্তপাত বন্ধ করা হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবে, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন।